গত পঞ্চায়েত ভোটে কংগ্রেসের টিকিটে জয়লাভ করে বর্তমানে শাসক বিজেপি দলে যোগ দিয়ে উত্তর ফুলবাড়ি গ্রাম পঞ্চায়েতের প্রধানের চেয়ার দখল করেন হানিফ উদ্দিন। এভাবে দু নৌকায় পা দিয়ে চলাতে ক্ষোভ প্রকাশ করলেন এলাকাবাসী। নামে কংগ্রেস আর কাজে বিজেপি। এক গ্রাম প্রধানের বিরুদ্ধে চরম ক্ষোভ প্রকাশ করল এলাকাবাসী। গত পঞ্চায়েত ভোটে কংগ্রেসের টিকিটে জয়লাভ করে বর্তমানে শাসক বিজেপি দলে যোগ দিয়ে প্রধানের চেয়ার দখল করে হানিফ উদ্দিন নামে এক বিজেপি নেতা। ঘটনা উত্তরের কদমতলা ব্লকের উত্তর ফুলবাড়ি গ্রাম পঞ্চায়েতে। এ নিয়ে কংগ্রেসের ঘরে শুরু হয়েছে ইঁদুর দৌড়। গতকাল কংগ্রেসের পক্ষ থেকে এক প্রেস মিটের মধ্য দিয়ে হানিফ উদ্দিনকে দল থেকে বহিষ্কার করার কথা জানান কংগ্রেস প্রদেশ সহ সভাপতি তথা বরিষ্ঠ নেতা গিয়াসউদ্দিন চৌধুরী। এদিকে ঘটনার বিবরণে প্রকাশ, গত পঞ্চায়েত নির্বাচনে উত্তর ফুলবাড়ি গ্রাম পঞ্চায়েতের সদস্য পদে কংগ্রেসের টিকিটে জয়লাভ করে হানিফ উদ্দিন। তারপর কংগ্রেস ছাড়ার খবর যায় আগরতলাস্থিত প্রদেশ কার্যালয়ে। সেখান থেকে হানিফ বাবুকে চিঠি দেওয়া হয়। তিনি অসুস্থতার কারণ দেখিয়ে একাধিকবার পার পেয়ে যান। অন্যদিকে তিনি আবার বিজেপির হাত ধরে রাজ্যের ওয়াকফ বোর্ডের একজন সক্রিয় সদস্য হন। আর শুধু তাই নয়, বর্তমানে উত্তর ফুলবাড়ি পঞ্চায়েতের প্রধানের দায়িত্ব সামলাচ্ছেন। তাই উনাকে বিজেপি দলের কর্মী বলে জানেন কুর্তি কদমতলা বিধানসভা কেন্দ্রের মানুষ। অন্যদিকে সেই খবর বাজারে পাঁচকান হতেই নড়ে চড়ে বসেছে কংগ্রেস দল। তাকে শোকজ করতেই সে কংগ্রেসের কর্মী বলে নিজেকে জোর গলায় দাবি করছে। কিন্তু তাতে কি ব্লক কংগ্রেস নেতৃত্বরা মেনে নেবে? দল বিরোধী কাজের জন্য ইতিমধ্যেই তাকে বহিষ্কারের জন্য প্রদেশ নেতৃত্বের নিকট লিখিত অভিযোগ দেওয়া হয়েছে। গতকাল কদমতলাস্থিত দলীয় কার্যালয়ে এক প্রেস মিটের মাধ্যমে দল বিরোধী কাজের বিরুদ্ধে হানিফ উদ্দিনের বিরুদ্ধে সমস্ত কিছু বলেন সাংবাদিকদের সামনে। শীঘ্রই তাকে দল থেকে ছাঁটাই করা হবে বলে জানান। এদিকে হানিফ উদ্দিনও বর্তমানে দুনৌকোয় পা দিয়ে চলছেন। তিনি লোকসভা নির্বাচনের দিকে তাকিয়ে রয়েছেন বলে অভিযোগ কংগ্রেসের। কারণ কেন্দ্রে মোদী সরকার ফের ক্ষমতায় আসলে তো হানিফ বিজেপি দলেরই কর্মী, নতুবা কংগ্রেস ক্ষমতায় বসলে নিজেকে কংগ্রেস বলে জাহির করবেন। আর উনার এই দু নৌকোয় পা দিয়ে চলা এখন সাধারণ মানুষও বুঝে গেছেন। অন্যদিকে উনার বিরুদ্ধে পঞ্চায়েতে রয়েছে লক্ষ লক্ষ টাকার আর্থিক দুর্নীতির অভিযোগ। পঞ্চায়েতের টিএফসি, এফএফসি ফান্ড থেকে অবাধে অর্থ লুটপাটের খাতায় নাম লিখিয়েছেন মাত্র 8 মাসের মধ্যে। এই অভিযোগ পঞ্চায়েতের অন্যান্য সদস্যদের।
উত্তর ফুলবাড়ি গ্রাম পঞ্চায়েতে আমাদের সিপিএমের চারজন মেম্বারের সমর্থন নিয়ে সিপিএমের উপপ্রধান তাজউদ্দিনের বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব এনে হানিফুদ্দিন চৌধুরীকে প্রধান বানিয়েছিলাম আমরা, যার ফলে সিপিএম আমাদের হুইপ জারি করে মেম্বারশিপ খারিজ হয়েছে। কিন্তু দুঃখের বিষয়, হানিফুদ্দিন চৌধুরী আমাদেরকে এমনভাবে ধোঁকা দিয়েছে, যা বলতেও পারছি না।
হানিফুদ্দিনকে কোন দলের
মেম্বার আছেন ভারতের জাতীয় কংগ্রেসের, কিন্তু বিজেপিতে মিটিং মিছিলে যান, বিজেপির উনি ওয়াকফ বোর্ডের, মাইনরিটির ওয়াকফ বোর্ডের সদস্য আছেন এবং অন্যান্য আরও দায়িত্বে আছেন, যার ফলে যে কোনো ধরনের আমরা দেখতে পাচ্ছি যে বিজেপির হয়ে অফিস আদালত, প্রশাসন এই সমস্ত ব্যবহার করছেন, আর ভিতরে ভিতরে কংগ্রেস আছেন। উনি কদমতলা কুর্তি বিধানসভার তৎকালীন কংগ্রেসের থাবর নেতা আব্দুল বাসিত চৌধুরী, উনারই চেলা, ওর কথায় চলেন, উনি যা বলে ওর কথাই চলেন।
মানে বিজেপিতে দেখে উনি বিজেপিকে খাচ্ছেন আর ভিতরে কংগ্রেসের হয়ে কাজ করছেন, এমনই অভিযোগ।
হ্যাঁ, ভিতরে কংগ্রেসের হয়ে কাজ করছেন। এবং আরেকটি কথা হলো, এই উত্তর ফুলবাড়ি গ্রাম পঞ্চায়েতে বর্তমান উনি উপপ্রধানের দায়িত্বে আছেন। এই বিধানসভার পরের থেকে এফএফসি, পিডিএফ, এমজিএনরেগা এগুলো কাজকর্ম চালিয়ে যাচ্ছেন, কিন্তু এফএফসি, পিডিএফ এর প্রায় 22 লক্ষ টাকা পঞ্চায়েতের ফান্ডে আসিল, এখন অনেক খরচ করে ফেলেছেন। এই খরচতে অনেক ঘোটালা হয়েছে। আমার অনুমান প্রায় 5 থেকে 6 লক্ষ টাকার ঘোটালা হয়েছে, যার জন্য আমি আরটিআই চেয়েছি বিডিও মহোদয়ের কাছে। উনি আমাকে আশ্বাস দিয়েছেন 15 দিনের ভিতরে দেবেন। মনপ্রাণ দিয়ে সিপিএম ত্যাগ করেছি, কিন্তু আমার একটা আকুল আবেদন বিজেপির ঊর্ধ্বতম নেতৃত্বর কাছে যে হানিফুদ্দিন চৌধুরী সামনে বিজেপি দেখাচ্ছে, ভিতরে কংগ্রেস করে, এই সমস্ত কাজ কিভাবে করে চালিয়ে যাচ্ছে, আপনারা একটু বিচার বিবেচনা করবেন।
দেখলাম হানিফুদ্দিনের বিরুদ্ধে সেই গ্রাম পঞ্চায়েতের কর্মী সমর্থকদের অনেক অভিযোগ আমার কাছে এসেছিল। আমি হানিফুদ্দিনকে একটা চিঠি দিয়ে জানিয়েছিলাম যে আপনি কোন দল করছেন বা কোন দলে কাজ করবেন তা স্পষ্টীকরণ করার জন্য। হানিফুদ্দিন তখন আমাকে উত্তরে জানিয়েছেন যে আমি কংগ্রেস দলে ছিলাম এবং কংগ্রেস দলে থাকব, এই কথা জানিয়েছেন। তার শারীরিক অসুস্থতার কারণে কিছুদিন অবসর নিয়েছেন।
এই পর্যন্ত। কিন্তু আজকে তাইনের অবস্থা কি আছে, দীর্ঘদিন থেকে আমাদের কংগ্রেস ভবনের সাথে কোনো যোগাযোগ রাখছেন না।
কংগ্রেস দলে আছে, কংগ্রেসে থাকবে, কিন্তু আজকে কিছুক্ষণ আগে ব্লক সভাপতিও তো এই বিবৃতি দিয়েছেন যে অফিসের সঙ্গে, কংগ্রেস দলের সঙ্গে, কংগ্রেস কর্মীর সঙ্গে তার কোনো সম্পর্ক নেই। তাই আমরা ভাবছি সে কোন দলের, আমাদের দলের নির্বাচিত সদস্য হয়ে ওনারা কিভাবে বিজেপিতে গিয়ে ওয়াকফ বোর্ডের মেম্বার হন, আবার বিজেপি দলের সমর্থন সভা করান, আবার আমি কংগ্রেস দলে আছি, এই ব্যাপারে নিয়ে এলাকার কংগ্রেস কর্মী যারা, এটা অত্যন্ত এটার উপরে প্রতিবাদ করে, প্রতিবাদ জানাচ্ছেও যে দলের হলে দলের কাজ করতে হবে, দলের সমস্ত মিটিং মিছিলে আসতে হবে।
চুড়াইবাড়ি প্রতিনিধির রিপোর্ট, নিউজ বাংলা।